নমস্কার বন্ধুরা, Ma Meyer Rannaghor আপনাদের সকলকে জানাই আবারও স্বাগত। বন্ধুরা, কনকনে ঠান্ডা পড়েছে, এই কনকনে ঠান্ডায় যদি এক বাটি chicken soup হয় তাহলে আর কি চাই? তাই তো দিদি ভাই, আজ আমাদের রান্নাঘরের recipe হলো গরম গরম chicken soup. তো চলুন দেখে নেওয়া যাক আজকের recipe টি।
chicken soup বানানোর জন্যে আমি প্রথমে 300 গ্রাম chicken কে এইভাবে কিমা আকারে কেটে নিয়েছি। আর ভেজিটেবল নিয়েছি বিনস, গাজর, ক্যাপসিকাম, কড়াইশুঁটি। আর ফোড়নের জন্যে নিয়েছি তেজপাতা ও কয়েকটা গোলমরিচ, দু টুকরো পাতিলেবু নিয়েছি আর দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। আর নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, এক টুকরো আদাকে গ্রেট করে নিয়েছি এবং 10-12 কোয়া রসুনকেও গ্রেট করে নিয়েছি। এবার আমি চলে যাব chicken soup বানাতে। chicken soup বানানোর জন্য আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 2 চামচ বাটার দিয়ে দেব। বাটারটা গলে গেলে আমি এর মধ্যে দুটো তেজপাতা এবং কয়েকটা গোলমরিচ ফোড়ন দিয়ে দেব। তেজপাতা আর গোলমরিচটা ফোড়ন দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিটা দিয়েও আমি একটু নেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি। আদা আর রসুনটাকে দিয়ে আমি খুব ভালোভাবে একটু নেড়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব এই কিমা করা চিকেনগুলোকে। বাটারের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে আমি বাটারের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে নেব। পেঁয়াজটা আমি আগে দিতে ভুলে গেছিলাম, তাই আমি চিকেনগুলোকে নামিয়ে রেখে পেঁয়াজটাকে অল্প একটু বাটারে ভেজে তারপর আবার ওই চিকেনের পিসগুলোকে যোগ করে দিয়েছি এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিকেনের কালারটা চেঞ্জ হয়। আমার চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে সমস্ত ভেজিটেবলগুলোকে দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম বিনস কুচিগুলোকে, তারপর দিয়ে দেবো গাজর কুচি। বিনস আর গাজরটাকে দিয়ে আমি চিকেনের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব।
এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে আমি খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মিশিয়ে দেব এবং এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচিগুলি। ক্যাপসিকাম কুচিটাকেও দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে দেবো এবং তারপরে এর মধ্যে খুব বেশি করে জল দিয়ে দেবো, এটা যাতে খুব ভালোভাবে ফুটে আমার স্যুপটা তৈরি হয়। এবার আমি এর মধ্যে জল যোগ করে দিচ্ছি। জলটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। হাই ফ্লেমেই আমি এটাকে ফুটিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে ফুটছে ততক্ষণ এটাকে আমি হাই ফ্লেমেই রাখবো। আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। 5-7 মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়েছি। আমার স্যুপটা খুব ভালোভাবে ফুটছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব, দিয়ে মিনিমাম 30 মিনিট ফোটাবো। আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি। এবার আমি আবারও ঢাকা দিয়ে 30 মিনিট মতো ফোটাবো এবং এখন আমি কড়াইশুঁটিটাকে যোগ করে দেব। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে বাদ দিতে পারেন। আর সবজি যদি আপনারা এর সঙ্গে যোগ করতে চান তাহলে বাঁধাকপি, ফুলকপি যেটা খুশি আপনাদের পছন্দ সেটাই আপনারা এর সঙ্গে যোগ করতে পারেন। তো আমার কড়াইশুঁটিগুলোকে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে করে দিয়েছি। এবার মিনিমাম 30 মিনিট এটাকে ফোটাতে থাকবো। আমি স্যুপটাকে লো ফ্লেমে প্রায় 30 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন কতটা পরিমাণ শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে লবণটা ঠিকঠাক আছে কিনা চেক করে নেব। আমি আগে খুব বেশি লবণ দিইনি, কারণ ঝোলটা শুকিয়ে গেলে আমি আগেই যদি খুব বেশি লবণ দিয়ে দিতাম তাহলে স্যুপটা নুন বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। ওই জন্য এখন আমি ঝোলটাকে চেখে তারপর কতটা লবণ হলো দেখে সেই অনুযায়ী দেব। লবণটা প্রায় ঠিকই আছে, তবু আমি আর সামান্য পরিমাণ লবণ এর মধ্যে যোগ করে দিচ্ছি। অনেকটা ঝোল শুকানোর পরেও আমার ঝোলের ঘনত্বটা খুব বেশি হয়নি। আমি এই পর্যায়ে এর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ারকে গুলে রেখেছি, এটাকে আমি অ্যাড করে দেবো। আমি এইভাবে খুন্তির সাহায্যে এটাকে নাড়তে থাকবো এবং অল্প অল্প করে ঢালবো। একসঙ্গে সব ঢাললে ওটা তলায় বসে শক্ত হয়ে যেতে পারে।
কর্নফ্লাওয়ারটা যোগ করার পর আমার স্যুপের ঘনত্বটা এরকম হয়েছে। এবার আমি এর মধ্যে যোগ করে দেব 1 চামচ চিনি। আমি এর মধ্যে এই 1 চামচ চিনি যোগ করে দিলাম। আর এর মধ্যে দেব 2 টুকরো পাতিলেবুর রস। চিনি আর পাতিলেবুর রস স্যুপের টেস্টটাকে ব্যালেন্স করবে। সবশেষে আমি এর মধ্যে গোলমরিচ গুঁড়ো দেব এবং আর অল্প একটু বাটার দিয়ে নামিয়ে নেব। আমি এর মধ্যে 1 চামচ গোলমরিচ গুঁড়ো যোগ করে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন গোলমরিচের গুঁড়োটাও ঠিক তেমনই যোগ করবেন। আর অল্প একটু বাটার আমি সবশেষে এর মধ্যে যোগ করে দিলাম। দিয়ে আমি একটু খুন্তির সাহায্যে নেড়ে দেবো। দিয়ে আমার স্যুপটাকে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের chicken ভেজিটেবল soup.